আসসালামু আলাইকুম। সবার পছন্দ হবে এমন একটি মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই মিষ্টির নাম kheer manjuri মিষ্টি। এই মিষ্টি দোকানে তৈরি হয় ছানা দিয়ে। আমি আজকে চালের গুঁড়া দিয়ে তৈরি করে দেখাবো। ছানার মিষ্টি চাইতে স্বাদ কোনো অংশেই কম হবে না, বরং স্বাদ হবে বেশি। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি। মিষ্টি বানাবো, এজন্য প্রথমে চুলায় প্যানে নিয়ে নিচ্ছি ঘি 1 চামচ। চুলার আঁচ একদম লো আঁচে রেখে ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি পোলায়ের চালের গুঁড়া। এখানে আমি হাফ কাপ পোলায়ের চালের গুঁড়া নিয়েছি। যে কোনো চালের গুঁড়া নিলেই হবে, তবে পোলায়ের চালের গুঁড়া নিলে বেশি টেস্টি হয়, মিষ্টি খেতে ভালো লাগে। এখন আমি নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে লাল না হয়ে যায়। 3 মিনিট ভেজে নিয়েছি আর ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ লিটার। দুধ আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি, হাফ লিটার দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ। গুঁড়া দুধ যদি দিতে না চান তাহলে লিকুইড দুধ বেশি করে নিয়ে ঘন করে ক্ষীর বানিয়ে নেবেন। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে চুলার আঁচ হাই হিটে করে অনবরত নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। অনেকটাই ঘন হয়ে আসছে। দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। আর সাদা এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, তাহলে মিষ্টির মধ্যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আর একটু ঘন করে নিব। অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। ঘন হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা চালের গুঁড়া। দিয়ে অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। আর চুলার আঁচ এই সময় একদম লো আঁচে রাখতে হবে। অনবরত নেড়েচেড়ে সফট একটা ডো তৈরি করে নিব। এই ডোটা বেশি শক্ত হবে না, তাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। দেখুন এইরকম সফট হলেই নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মথে নিচ্ছি। আর হাতে ঘি লাগিয়ে মথে নেবেন, তাহলে হাতের সাথে লেগে আসবে না। দেখুন কতটা সফট হয়েছে। এইরকম সফট হবে, তাহলে মিষ্টিগুলো অনেক নরম তুলতুলে সফট হয়। ভালো করে মথে নিব। মথা হয়ে গেছে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। kheer manjuri মিষ্টি কিন্তু এইরকম ছোট ছোটই হয়। দেখুন এইরকম ছোট করে বানিয়ে নিচ্ছি, একটা হয়ে গেল। এই মিষ্টিগুলো খেতে কিন্তু অনেক মজার হয়। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি একটা মিষ্টি, আর বানানো তো খুবই সহজ। মিষ্টিগুলো একদম স্মুথ করে বানিয়ে নিতে হবে।
সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। দেখুন, হাফ কাপ চালের গুঁড়া দিয়ে অনেকগুলো মিষ্টি হয়েছে। এখন এগুলো আমি পানির ভাপে দিব। এজন্য আগে থেকেই চুলায় একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানির উপরে একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। তার উপরে একটা সাদা কাপড় বিছিয়ে দিচ্ছি। কাপড় দিলে বেশি ভালো হয় মিষ্টিগুলো। এখন আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে জাল করব 8 মিনিট। ঢেকে রেখে দিচ্ছি। 8 মিনিট পর ফিরে আসব। ফিরে আসলাম 8 মিনিট পর। দেখুন মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর একটা প্লেটে তুলে নিচ্ছি। মিষ্টিগুলো এইভাবেও খাওয়া যাবে, আবার চাইলে মাওয়াতে কোট করেও নিতে পারেন। এখন আমি মাওয়াতে কোট করে নিব। ইনস্ট্যান্ট মাওয়া নিয়েছি, এই মাওয়াতে একটা একটা করে এখন কোট করে নিচ্ছি। কোট করে নিলে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগে, আবার খেতেও অনেক টেস্টি হয়। এরকম করে সবগুলো মিষ্টি আমি মাওয়াতে কোট করে নিব। চালের গুঁড়া দিয়ে যে এত মজার মজার মিষ্টি হয়, না বানালে কিন্তু বোঝাই যাবে না। আর দেখতে কতটা ইয়ামি হয়েছে দেখুন, খেতেও কিন্তু অনেক টেস্টি। আমি একটা মিষ্টি দেখাচ্ছি কতটা নরম, একদম স্পঞ্জের মতো হয়েছে, নরম তুলতুলে, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। দেখুন, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।